বসনিয়া রুটি বা শুধুমাত্র দুধ ডিম দিয়ে তৈরি ভীষণ মজাদার রুটি পিঠা। এটা খেতেও যেমন মজাদার বা সুস্বাদু, তেমন বানাতেও সহজ এবং ঝামেলাবিহীন। আর রেসিপিটি সুস্বাদু হওয়ার কারণে আপনারা থাম্বনেলে যা লেখা দেখেছেন সেই জায়গায় স্থান করে নিয়েছে। তাই আজকের রেসিপিটি আপনাদের সামনে এমনভাবে উপস্থাপন বা এক্সপ্লেন করব যেন খুব সহজে বাসায় তৈরি করে আপনিও খেতে পারেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার, কারণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকছে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স যা মিস করলে আপনার পিঠাটা সঠিকভাবে তৈরি নাও হতে পারে। আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmira cooking. আজকের রেসিপির জন্য আমি প্রথমেই ব্লেন্ডারে একটি বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি। দুটো ডিম ভাঙার পরে এর সাথে অ্যাড করেছি আমি 200 গ্রাম চিনি। 200 গ্রাম চিনি যখন অ্যাড করা হয়ে গেছে, এর সাথে অ্যাড করেছি আমি 1 চা চামচ লবণ। 1 চা চামচ লবণ যখন অ্যাড করা হয়ে গেছে, এর সাথে অ্যাড করেছি আমি 20 গ্রাম ইস্ট পাউডার। 1 কেজি ময়দার জন্য 20 গ্রাম ইস্ট পাউডার পারফেক্ট। আপনারা এই ক্ষেত্রে ইস্ট পাউডার কম বেশি করবেন না, তাহলে আপনার পিঠাটা সঠিকভাবে তৈরি হবে না। 20 গ্রাম ইস্ট পাউডার যখন অ্যাড করা হয়ে গেছে, এর সাথে আমি অ্যাড করেছি কুসুম কুসুম গরম দুধ 250 মিলি। এই দুধটা আমি একটু জ্বালিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। যখন কুসুম কুসুম থাকা অবস্থায় ব্লেন্ডারের বাটিতে অ্যাড করেছি। যখন দুধ অ্যাড করা হয়ে গেছে, এর সাথে আমি অ্যাড করেছি একটা কলা। কলাটা অ্যাড করা হয়ে গেলে আমি ব্লেন্ডারের মুখটা আটকিয়ে এটা ভালোভাবে ব্লেন্ড করে নিব, যাতে কোনো ধরনের দানা দানা না থাকে। আর এখানে আপনারা যদি দুধের পরিবর্তে পানি ইউজ করতে চান, অবশ্যই আপনাকে কুসুম কুসুম গরম পানি ইউজ করতে হবে। এখানে কোনো ধরনের ঠান্ডা পানি ইউজ করা যাবে না। পিঠার স্বাদটা আপনার কমে যাবে, বাট পিঠা তৈরি হবে, কিন্তু গরম গরম পানি অ্যাড করতে হবে। যখন আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে, আমি যে পাত্রে ডো করব সে পাত্রে ঢেলে নিয়েছি। ঢালার পরে এর সাথে অ্যাড করেছি আমি 1 কেজি ময়দা। আপনাদের আমি আগেই বলেছি, আপনাদের আমি পরিমাণ অনুযায়ী আপনাদের উপকরণ দেখিয়ে দিব। আপনারা যদি কমান, আপনারা যদি 1 কেজির জায়গায় 2 কেজি ময়দা নেন, সেক্ষেত্রে আপনারা পরিমাণ বাড়িয়ে দিবেন, আর যদি কমিয়ে নেন সেক্ষেত্রে পরিমাণ কমিয়ে দিবেন। তার সাথে অ্যাড করেছি 1 চা চামচ খাবার সোডা এবং 20 গ্রাম সয়াবিন তেল। এই সয়াবিন তেলের ক্ষেত্রে আপনারা 5 গ্রাম এইদিক ওইদিক করতে পারেন, অন্য কোনো ক্ষেত্রে না। তেলটা অ্যাড করা হয়ে গেলে আমি হাতের সাহায্যে ডোটা তৈরি করে নেব। এবং ডোটা তৈরি করতে আমার সমস্ত উপাদান এখানে দেওয়া হয়ে গেছে। ডোটা আমার ইজিলি তৈরি হয়ে যাবে। আপনারা যদি সঠিক পরিমাণ মতন দেন তাহলে আপনার ডো এইভাবে সেম নিয়মে তৈরি হয়ে যাবে। আর ডোটা এমনভাবে তৈরি হবে না নরম না শক্ত। যদি আপনারা শক্ত করেন সেক্ষেত্রেও আপনার পিঠাটা সঠিকভাবে তৈরি হবে না, আর যদি নরম করেন সেক্ষেত্রেও আপনি পিঠাটা সঠিকভাবে বেলতে পারবেন না। সেজন্য ডোটা এমনভাবে তৈরি করুন, হালকা হালকা নরম নরম অবস্থায় থাকবে, এভাবে ডোটা তৈরি করুন। ডোটা তৈরি করা হয়ে গেলে আমি এটা ঢেকে দেব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে আমার দেখুন আটা ফুলে কি অবস্থা হয়ে গেছে। যে পাত্রে আমি ডোটা তৈরি করেছিলাম সে পাত্রটাই প্রায় ভরে গেছে। তারপর আটাটা আমি সেপ দিয়ে চাপ দিয়ে নিব, চাপ দিয়ে ফোলা অংশটা কমিয়ে নেব, কমিয়ে নিয়ে চতুর্থ সাইড থেকে তুলে নেব। চতুর্থ সাইড থেকে তুলে নিয়ে আটাটাকে হালকা একটু মথে নেব।
এখানে হালকা একটু মথে নেওয়ার কারণ হইতেছে আটাটা যদি কোনো ধরনের দানা দানা থেকে থাকে সেই দানা দানা অংশটা নষ্ট হয়ে যাবে, আপনার পিঠাগুলো সবগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর আপনারা যদি এখানে একটু সামান্য একটু মথে না নেন, আপনি ওখানেই মথে নিন বা টেবিলেই মথে নিন, আপনাকে মথে নিতে হবে। যদি সামান্য একটু মথে না নেন সেক্ষেত্রে ওই যে দু একটা দানা দানা থাকবে আপনার ওই পিঠাটা মিস্টেক হয়ে যাবে, পিঠাটা সঠিকভাবে ফুলবে না বা ছিদ্র হয়ে যাবে। তারপর সামান্য একটু মথে নেওয়ার পরে আমি এগুলা গোল গোল করে কেটে নিব, মানে গোল্লা করে কেটে নিব। এখানে আপনারা যদি পিঠা বড় বানান সেক্ষেত্রে গোল্লাটা একটু বড় দিবেন, যদি পিঠা ছোটো বানান গোল্লাটা একটু ছোটো করবেন। তারপর যখন আমার সবগুলো গোল্লা কাটা হয়ে গেছে, আমি যে টেবিলে বেলবো সেই টেবিলে সামান্য একটু হাত দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা ব্রাশ করার পরে একটা পিঠা যদি আপনাদের 6 বার থেকে 7 বারও মানে উল্টিয়ে উল্টিয়ে বেলতে হয় বেলবেন, কিন্তু পিঠা চতুর্থ সাইডটা সমান করে নেবেন। চতুর্থ সাইড সমান করে যদি আপনি গোল গোল করে পিঠাটা তৈরি করতে পারেন, পিঠাটা দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও তেমন মজা। মানে এখানে মজা পিঠা তো মজাদার অবশ্যই, মানে তখন যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতে আরও খুব বেশি ভালো, সেটাই বলতে চাইছিলাম। তারপরে পিঠাটা যখন গোল গোল করে বেলা হয়ে গেছে তখন আমি একটি প্যানে, তার আগে একটি প্যানে আমি তেল গরম দিয়ে নিয়েছি। তেলটা যখন 70% গরম হয়ে গেছে তখন আমি পিঠাটা ছেড়েছি। মানে আপনি ঠান্ডা তেলে ছাড়বেন না, পিঠাটা সঠিকভাবে তৈরি হবে না, পিঠাটা শক্ত হয়ে যাবে। আর যদি গরম তেলে একেবারে ফুলফিল গরম তেলে ছাড়েন সেক্ষেত্রে পিঠাটা পোড়া লেগে যাবে, আপনার পিঠাটা ফুলবে কিন্তু বাট কালার নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর যে জিনিস দেখতে ভালো লাগে না সে জিনিস খেতে ভালো লাগে না। দেখুন আমার পিঠার কালার কত সুন্দর হয়েছে এবং পিঠা ছাড়ার সাথে সাথে একটা পিঠা আপনার ভাজতে সময় লাগবে 5 থেকে 7 সেকেন্ড, 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে একটা পিঠা ভাজা হয়ে যাবে। এভাবে আপনি সবগুলো পিঠা আমার ভাজা মানে আমি ভেজেছি এবং সবগুলো পিঠা এভাবে ফুলে উঠেছে। দেখুন আমার প্রতিটা পিঠার অবস্থা, দেখুন প্রতিটা পিঠা ফুলে একটা পুরো মানে বালিশ হয়ে গেছে। সো ভিউয়ার্স, এই ভিডিওর সম্বন্ধে আপনাদের যদি কোনো ধরনের মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, দেখা হবে আরও নিত্য কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।